Hi everyone, welcome to my channel Pakhir Basa. অনেক অনেক দিন পরে আসলাম, আসাই হয় না। এদিকে ঘুম থেকে উঠে গেছি আর কি, আর ডুয়োকে নিয়ে একটু আদর করছি, কারণ ডুয়োকে আদর করলে মনটাও ভালো থাকে, মনে হয় দিনটাই ভালো যায়, আর ডুয়োরও ভালো লাগে, ও ভালো থাকে সারাদিন, ওর মুড বেশ ভালো থাকে।
অনেক দিন পর পর ভিডিও দিই, জানি তোমরা অনেকেই আমার থেকে দূরে চলে গেছো। কি করব বলো, শরীর ভালো না, খুব গুরুত্বপূর্ণ একটা অসুখ হয়েছিল, এখনও আমি কমপ্লিটলি কিওর হইনি, জানি না কিওর হব কি না, যেটা হয়েছে আর কি। যাই হোক, সেটা নিয়ে বেশি বলছি না, বলা দরকারও নয়, কারণ মা বাবু শুনলে চিন্তা করবে, তারাও আমার এই ভিডিওটা দেখে, মাঝে মধ্যে দেখে, তো সেটা আর বেশি কিছু বলছি না। যতদিন বেঁচে থাকবো হাসি খুশি এইভাবেই থাকবো, নিজের দুঃখ কষ্ট সেগুলো সহজে প্রকাশ করতে নেই, কারণ আর কি বলবো বলো তো, আনন্দটাই সবার মাঝখানে ভাগ করে নিতে হয়, কষ্টের কথা কাউকে বল বলতে হয় না। প্রথমত কষ্টের কথা এই কারণে বলতে হয় না, কারণ সেটা বললে অনেক লোক সেই দুর্বল জায়গাতেই আঘাত করে। আর দুঃখ কষ্ট, হ্যাঁ, সুখের দিনে তো সবাই থাকে, দুঃখের দিনের সঙ্গী অনেকেই হতে চায় না, ভয় পায়। তো কাজকর্ম চলছে, এই যে ডুয়ো পিছু পিছু ঘুরছে, দেখাচ্ছি তোমাদের।
বৃষ্টি ঝিরঝির করে পড়ছেই, থামছে না, কিন্তু আমার কাজ তো থেমে থাকলে চলবে না। তো ঘর বাড়ি মোটামুটি পরিষ্কার করে নিলাম। দেখো এখন বৃষ্টি হচ্ছে, কি ঝকঝকে তকতকে একটা ওয়েদার, মানে বৃষ্টি ভেজা ওয়েদার, কিন্তু মোবাইলে বেশ সুন্দর দেখাচ্ছে। যাই হোক, উপরতলা পরিষ্কার করে নিলাম, এখন রান্নাঘরে ঢুকবো আস্তে ধীরে। তো কি রান্না করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো।
উপরের বেডরুমটা পরিষ্কার হয়ে গেল, দেখো একদম ক্লিন। আর এই ঘরে আমার কেউ থাকে না, মানে এটা গেস্ট রুম বলতে পারো, লোকজন আসলে থাকে। তো এইভাবে আমি গুছিয়ে টুছিয়ে রাখি, ভালোই লাগে গুছিয়ে রাখতে। এখানে কিছুই নেই খুব একটা, একটা খাট রয়েছে। আর এই যে, আর ওর বাবার যেহেতু গান বাজনা করার শখ, নানান ধরনের এখানে বাদ্যযন্ত্র রয়েছে, গিটার রয়েছে, তবলা রয়েছে, তারপরে এটাকে কি বলে স্প্যানিশ এটা রয়েছে, আরেকটা গিটারও ওই কোনা ওই কোনা দিয়ে দেখা যাচ্ছে, ওটা ছেলের, এগুলো রয়েছে। আর আমার ছেলের ছোটোবেলার এই যে বাঘ মামা, ও এটার সাথে খেলতো, মানে এটা গিয়ে কিনে ওকে দিতেই হবে। এই যে আরেকটি বাদ্যযন্ত্র, এইভাবে আর কি। আর এই মহারাজাকে দেখো, আমার শব্দ পেয়েছে, নিচ থেকে ঘুমাচ্ছিল, উঠে চলে আসছে। চলো চলো নিচে চলো, নিচে চলো, চলো যাচ্ছি, চলো চলো যাচ্ছি, চলো। এই বাবা, এই দেখো মোছা হয়ে গেল, এগুলো নিয়ে এখন নিচে নামি। চলো চলো বাচ্চা, চলো চলো। রান্নাবাড়ি বসে গেছে, ভাত টাত হয়ে গেছে। এখন আজকে স্পেশাল রান্না বললাম কি মাটন, সেটা রান্না করব, মায়ের মতো করে রান্না করব। তো এখানে আর কি কড়াই দেখো এই যে বসিয়ে দিয়েছি, আর হচ্ছে মাটনটা মাখিয়ে নিয়েছি। এবার ভালো করে মাটনটা কষিয়ে তারপরে প্রেশারে দেবো, প্রেশারে না দিলে তো সেদ্ধ হবে না, এইভাবে রান্না করব।
আর এখানে দেখো ডুয়ো সুন্দর করে বসে রয়েছে মার কাছে, রান্নাঘরে এসে বসে রয়েছে, মা রান্না করছে আর ডুয়ো বাবা ছুনু ছুনু করে আছে। এই তো তো করি এখন। এই যে দেখো রেডি হয়ে আছে সমস্ত কিছু, কড়াইও রেডি, এখন শুরু করে দেবো। এই দেখো কাজের ফাঁকে ডুয়ো নিয়ে বসে গেছি। উফ কি আছে চাটাচুটি কি আছে, ওরকম করে না, আয় ডুয়ো দুষ্টু করে না। আদর করে দিল, আমাকেও একটু আদর করতে হবে, ডাকছে হাত দিয়ে। যে মুখটা দেখেছো, মুখটা দেখো, মুখটা দেখো তোমরা, কি মিষ্টি কুটুমুখ, মিষ্টি কুটুমুখ, মিষ্টি কুটুমুখ। শোনা বাবা, আবার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। শোনা বাবা, শোনা মামা, শোনা মামা। একা একা অনেকক্ষণ ছিল তো আদর টাদর হয়নি, করে নিলাম। যাই এবার আবার কাজে। ডুয়ো দেখো এখানে বসে রয়েছে, ওর বাবার জন্য অপেক্ষা করছে যে ওর বাবা কখন আসবে। তাই এখানে বসেছো কেন? ঘরে যাও, ঘরে যাও, ঘরে গিয়ে বসো। ঘরে বসবে না? ও বাবা আসছে না তাই, ঠিক আছে। আর এদিকে দেখো মাটন কষা হচ্ছে, মানে কষাচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে কষাচ্ছি। আর এদিকে গোটা গোটা ডুমো ডুমো করে আলু সেদ্ধ করে রেখেছি, এটা ভালো করে কষা হলে প্রেশার কুকারে দেবো। বাসন মাজা মোটামুটি হয়ে গেছে। আর কি বলবো, চা এখনো খাইনি, খাবো। ওর বাবা এসছে বাড়িতে আর আহ্লাদ হয়ে গেছে সাথে সাথে, মুখের মধ্যে হয়েছে ওটা নিয়ে বসে গেছে।
কি
আর ওর বাবাও পারে, বলি যে ওকে একটু চুমু দাও, আদর দাও, সেটা দিবে না।
দে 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 দে, ওই যে আদর আদর করি
ওকে একটু আদর দাও, কি গো একটু আদর দাও। হ্যাঁ টানাটানি খেলো, চলো একটু টানাটানি খেলো তো, ও এখন টানাটানি খেলবে।
দাও, আদর করি দাও, আদর
হ্যাঁ গ গ গ গ গ গ গ খেলো খেলো।
দাও,
ওয়ান টু থ্রি স্টার, দেখি কে জেতে, কে জেতে, ডুয়ো জেতে না বাবা জেতে?
দে দে দে,
হ্যাঁ ডুয়ো জিতবে এখন। দেখো মুখ দেখো, মুখ মুখ দেখো, বুড়ি বাবা চোখ মুখ দেখো কিরকম অ্যাংজাইটি চোখে মুখে, আবার তাকায় ক্যামেরার দিকে টারা চোখে।
দেয় না দেখো, দে কিন্তু
কি বদমাশ বাচ্চা বাবা, দিয়ে দে দে বাবা, দিয়ে দে, দিয়ে দে সোনা, সোনা দিয়ে দে, দাও দাও দাও, ওয়ান টু থ্রি তাক, দেখি কে জিতে, কে জিতে।
নাও,
হ্যাঁ ও হারবে বাবা, ও হারার লোকই না। ওদের থেকে শিক্ষা নেওয়া উচিত যে লড়াই শেষ শেষ অবধি লড়বো, বুঝতে পারবা যে আমি ছাড়বো না, এটা ওদের বই।
দে, ভালো বলছি কিন্তু, দিয়ে দে। হ্যাঁ দেখো চোখগুলো বড় বড় করে নিয়েছে, এই দেখো, ওই দেখো যে, ওই দেখো, ওরে বাবা রে, মোচড়াই দিচ্ছে আমার হাত।
হ্যাঁ হ্যাঁ দেখো বসে দেখো, এই দেখো, এই দেখো যে হাত ভেঙে দিবে, হাত ভেঙে দিবে। হ্যাঁ ওর ঘাড়ের যা শক্তি। বাবা মা রান্নাঘরে, ওই যে ওর দিকে ক্যামেরা দিলে ভৌ ভৌ করবে। কি কথা বলবো না, বলবো না? আচ্ছা আচ্ছা কাজ হচ্ছে, তুমি করে দাও দেখি, তোমার তো কোনো কাজ নেই, এগুলো করতে পারো না, পরিষ্কার করতে পারো না।
বাবা মা এখানে দাঁড়িয়ে কোথায় দেখো,
এই যে কত নোংরা হয়ে গেছে, কত নোংরা হয়ে গেছে, এগুলো তুমি পরিষ্কার করতে পারো না কেন? বাবা ভেতরটা মানে দেখি,
না দেখাচ্ছি।
মানে এই চিমনিটা কেনাই আমার ঠিক হয়নি, এখন আমি বুঝতে পারছি।
না না, চিমনিটা খুব ভালো, পরিষ্কার করা সহজ।
ওই যে বাড়িতেই পরিষ্কার করা যায়। দেখো দেখো।
এই দেখো ভেতরটা, দেখো চিমনির ভেতরটা, বাহ খুব নোংরা হয়ে আছে। ওরা যে কিরকম পরিষ্কার করে দেয়, যে উপর টুপুর পরিষ্কার করে দিয়ে চলে যায়। যাই হোক করুক। আজকের সানডে স্পেশাল হচ্ছে মাটনের ঝোল। এই তো নিয়ে নিচ্ছি, এখন খাবো। আর মাটনের মধ্যে না তোমার এরকম দেখতে পাচ্ছ গোটা গোটা রসুন না দিলে ভালো লাগে না। ব্যাস হয়ে গেল, তো খাই, খেয়ে দে তারপরে আবার আসছি। সন্ধ্যা হয়ে গেছে বিকেলবেলায়, আর দূরে কোনো কুকুর ডাকছে, সেজন্য ও এখান দিয়ে জানলা দিয়ে ভো ভো করে যাচ্ছে। দেখো কিরকম দুষ্টু। কি হলো? হ্যাঁ ভেঙে দিবি তো গাছগুলো, চল চল, হ্যাঁ যা যা, উঠ উঠ উঠ, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, বসো, আমি আসছি, জানলা বন্ধ করে নিই তারপরে আসছি। এই যে আমি জানলা বন্ধ করে নিই, চলো জানলা বন্ধ করতে থেকে এসে ব্যালকনিতে দাঁড়িয়ে এখন চিৎকার করছে, ব্যালকনিতে দাঁড়িয়ে। কি হলো? কি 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 কাকে দেখে চিল্লু করছো? চলো চলো চলো, কেউ নেই, কেউ নেই, আসো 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 আসো, সন্ধ্যা হয়ে গেছে, চলো ছাদে চলো। দেখতে পাচ্ছ এরকম কাকে বকাবকি শুরু করেছে। অন্ধকার হতে চললো প্রায়, চল চল চল, হ্যাঁ উঠে যাচ্ছে। এদিকে বকাবকি করে তারপরে দেখো একবার বিকেলবেলা ছাদে না নিয়ে গেলে হয় না, ওকে নিয়ে যেতেই হয়। আর এত বৃষ্টি হচ্ছে না, ছাদ ভিজে একদম যা তা অবস্থা, ছাদ নোংরা হয়ে গেছে একদম। কি করব, লোকও পাওয়া যাচ্ছে না যে লোক নিয়ে ছাদ পরিষ্কার করাবো, কিন্তু করতে হবে। কি সুন্দর সাদা ফুলগুলো ফুটে রয়েছে, এগুলো বলে টগর, দেখো দারুণ লাগছে। এদিকে দেখো এ কোথায় গেল, এই ইস ছাদে এসে এত বদমাশি করে না, একে তো অন্ধকার হতে চলে। এই এই দেখো এই ফুলগুলো কি সুন্দর, দেখতে পাচ্ছ? দাঁড়াও একে বের করিয়ে দেখো, জঙ্গলের মধ্যে ঢুকেছে, দেখো পোকা কামড়াবে তো, নোংরা তো নোংরা, কার কথা শুনবেই না তো। এই এই যাও। আকাশে এখনো মেঘ, যখন তখন বৃষ্টি নামবে, আর এর যন্ত্রণায় ছাদে আসা যায় না, আসলেই হয়ে গেল। আয় আমি এখন চলে যাবো দোকুনে, চল আমি এখন দোকুনে যাবো, তুই থাক, তুই নিচে থাক। একদম ড্রাগন, তার মধ্যে কাটা, একবার ড্রাগনের কাটা পায়ে ফুটেছিল, সেজন্য তার কি অবস্থা, চিৎকার চেঁচামেচি কান্নাকাটি সব। তারপরে ডাক্তার নিয়ে এসে অপারেশনের মতো করে পায়ে আর কি জোয়াগুলো যেগুলো সেখান থেকে বের করেছে। ব্যথা তো হবে, আর কথা বললে শুনবে না ও, দুষ্টামি ওর আছেই। চলো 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 নিচে নিচে চলো চলো।
যাই নিচে এখন সন্ধ্যা দিই। রাত্রি সাড়ে দশটা বাজে, আর এই দেখো এখানে বসে রয়েছে, আর খাওয়ার জন্য আমাকে যথেষ্ট বকাবকি শুরু করে দিয়েছে, সেজন্য ওর এখন খাবার রেডি করতে হবে। তো করছি, করে নি। ফ্রিজে ভাত রেখেছি, আর ওর ডাল গরম রয়েছে, ওর চিকেন গরম রয়েছে, সেগুলোই ওকে খেতে দিব। এই যে এখনই আবার বকাবকি শুরু করবে। তাই ওর হচ্ছে পেট, বলে না যে পেটের ঘড়ি, ওর পেটের ঘড়ি রেডি হয়ে আছে আর কি, মানে ঠিক টাইমে ও একদম খেতে চাইবে। কি করে বোঝে যে কি করে ও টাইম মেনটেন করে জানি না। দিয়ে দিই খেতে। কাল থেকে আবার, কাল আবার স্কুল, একটা দিন ছুটি পাওয়া যায় কিন্তু কিছু করার নাই। শুনতে পাচ্ছ চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। এই দেখো রেডি করছি তো, দাঁড়া রেডি করছি, দিয়ে নি, পরে আবার আসছি। এই দেখো ডুয়ো বসে আছে, ডুয়োর খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখন এই যে বোতলে জল ভরবো, জল টল ভরে নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।